যারা চিংড়ি খেতে ভালোবাসেন একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, SR Cooking House বিডিতে আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো গুড়া চিংড়ি বা কুচো চিংড়ি ভর্তা রেসিপি। এই জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দুইটা পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, কয়েকটা রসুন নিয়ে নিয়েছি এবং চারটা শুকনো মরিচ ও দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এবার দিয়ে দিলাম একটু সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে আমি শুকনো মরিচগুলো প্রথমে ভেজে নিব। মরিচটা ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে নিব। একই পাত্রে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচটা ভেজে নিব। এখানে আমি কাঁচামরিচের আগাটা হালকা ফাটিয়ে দিয়েছি, এর ফলে মরিচগুলো আর ফুটে উঠবে না। চুলার আঁচটাকে লো হিটে রেখে এগুলোকে ভেজে নিব, যাতে রসুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং পেঁয়াজটা ভালোভাবে ভাজি হয়। পেঁয়াজ ও রসুনের কালার পরিবর্তন হয়ে যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে নামিয়ে নিব। একই পাত্রে আরও কিছুটা সরিষার তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। তবে এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিলাম হলুদ ও লবণ। এবার মাছটাকে মিডিয়াম হিটে রেখে খুব ভালোভাবে ভেজে নিব। মাছটাকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ভিতর আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ রসুনগুলো আবার মিক্সড করে মিনিটখানেক নাড়াচাড়া করে নিব। তারপর এটাকে একটা পাত্রে নামিয়ে নিব। মাছটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে পাটায় বা ব্লেন্ডারে বেটে নিতে হবে। এখানে মাছগুলোকে বাটার জন্য আমি ব্লেন্ডারটাই ব্যবহার করেছি। ব্লেন্ডারের জাগে মাছগুলোকে নিয়ে নিয়ে আমি এটাকে মিহি করে বেটে নিয়েছি। তারপর একটা পাত্রে উঠিয়ে সামান্য পরিমাণে সরিষার তেল মিশিয়ে নিয়ে তৈরি করে নিয়েছি মজাদার এই ভর্তা রেসিপিটি। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।